বিজেপির প্রার্থী কলকাতায় বসে ছদিন আগে বললেন মহাত্মা গান্ধী নাকি মহাত্মা গান্ধীর খুনি নাথুরাম গডসে, উনি বুঝতে পারছেন না উনি কার পক্ষ নেবেন। চার দিনের মাথায় tamluk এ এসে গান্ধীজির মূর্তিতে গিয়ে মালা পরাতে হচ্ছে। এ দ্বিচারিতা কেন, কিসের জন্য, কোন কারণে, কে আপনাকে গাইড করছে? মেদিনীপুরের মাটি স্বাধীনতা আন্দোলনের মাটি, সতীশ সামন্তের মাটি, এই মাটি তাম্রলিপ্ত সরকারের মাটি, ক্ষুদিরামের মাটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি।
কার দায়িত্ব?
এ মাটিতে কোনো দোগলাবাজ, এ মাটিতে কোনো জুলুমবাজ, এ মাটিতে কোনো জমিদারি যারা করবে মনে করেছে বারো তেরো বছর ধরে কারুর ঠাঁই নেই। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, একদম অধিকারী পরিবারের নেতৃত্বে গোটা হলদিয়াটা কার্যত এরা লাটে তুলে দিয়েছে। এই হলদিয়া বন্দর পাশে যে নদী, সেই নদীকে ড্রেসিং করলো না কেন মোদী সরকার শেষ দশ বছর? ভোটের ইস্যু বেকার যুবকের কর্মসংস্থান, এর বাইরে এই মুহূর্তে অন্য কোনো ইস্যু হতে পারে না। শিক্ষিত যুবক যুবতীরা, নতুন প্রজন্ম যারা পড়াশোনা শিখলো নিজের যোগ্যতা অনুযায়ী, কেউ ক্লাস এইট, কেউ ক্লাস টেন, কেউ ক্লাস টুয়েলভ, কেউ গ্র্যাজুয়েশন পাস, কেউ মাস্টার ডিগ্রি, কেউ পিএইচডি, এরকম প্রচুর মানুষের সাথে আমার দেখা হচ্ছে প্রতিদিন। আমাদের বয়সী ছেলেমেয়েরা মাস্টার ডিগ্রি করে তারা আজকে মাছ বিক্রি করতে বাধ্য হচ্ছে এবং হাত করমর্দন করছেন। এগিয়ে এসে গতকাল হলদিয়াতে একই অভিজ্ঞতা, টোটো চালক বন্ধু বলছে বাধ্য হয়েছি আজকে গ্র্যাজুয়েশন পাশ করানো, পাশ করবার পরে আজকে টোটো চালাতে আমি বাধ্য হয়েছি। ইস্যু হচ্ছে হলদিয়া শিল্পাঞ্চলকে বাঁচানো, হলদিয়া শিল্পাঞ্চলকে পুনরুদ্ধার করা। বামফ্রন্ট সরকার একটা হলদিয়া শিল্পাঞ্চল গড়ে তুলেছিলাম আমরা, সেই হলদিয়া শিল্পাঞ্চল তৃণমূল কংগ্রেসের আমলে এবং একদম শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, একদম অধিকারী পরিবারের নেতৃত্বে গোটা হলদিয়াটা কার্যত এরা লাটে তুলে দিয়েছে। হলদিয়ায় বড় শিল্প চলে গেল কেন? এবিজি গ্রুপ চলে গেল, আজকে উত্তর দেবে না শুভেন্দু অধিকারী, তৃণমূল আজকে উত্তর দেবে না? বড় কোম্পানি কেন হলদিয়া ছাড়লো? ছোট কোম্পানি, মাঝারি কোম্পানি যারা যারা চালাতো, শেষ দশ বারো বছর ধরে যে কোম্পানি বন্ধ হয়ে গেল, তার হিসেব আজকে তৃণমূল আর বিজেপিকে দিতে হবে না? বিজেপিকে আজকে এই প্রশ্নের উত্তর দিতে হবে না? হলদিয়া বন্দর, যে হলদিয়া বন্দরকে কেন্দ্র করে কোটি কোটি টাকা, প্রায় সাতশো কোটি টাকার বিজনেস হয় প্রতি বছর এই হলদিয়া বন্দরকে কেন্দ্র করে, শুধুমাত্র কেন্দ্র কেন্দ্র করে। এই হলদিয়া বন্দর পাশে যে নদী, সেই নদীকে ড্রেসিং করলো না কেন মোদী সরকার শেষ দশ বছর? এই দপ্তর তো মোদী মন্ত্রিসভার দপ্তর, তাহলে এই নদীটাকে যদি ওরা ড্রেসিং করতো তাহলে বড় জাহাজ ঢুকতো। বড় জাহাজ এখন হলদিয়া বন্দরে না ঢুকে এখন পারাদ্বীপ চলে যাচ্ছে, এখন বিশাখাপত্তনম চলে যাচ্ছে। একটা সময় খোঁজ নিয়ে দেখুন tamluk এও বন্দর ছিল, সে tamluk বন্দর অচিরে বন্ধ হয়ে গেছিল। হলদিয়াটাকে, হলদিয়া বন্দরটাকেও এরা কার্যত একই জায়গায় নিয়ে যেতে চাইছে। আমাদের কথা হচ্ছে হলদিয়াকে বাঁচাতে হবে। ময়নার মাছ চাষ, কোলাঘাটের ফুল এবং তার সাথে সবজি চাষ, তার সাথে সামগ্রিকভাবে যা চাষাবাদ রয়েছে এবং নতুন শিল্প, যে শিল্প কর্মসংস্থান সৃষ্টি করবে, এ সবটাকে নিয়ে হচ্ছে আমাদের লড়াই। এবং এর সাথে সাথে আমি শুনলাম গতকাল বিজেপির প্রার্থী হলদিয়ায় গিয়ে বলেছেন হলদিয়ার কর্মসংস্থান আর শিল্প নাকি ওনার মূল লক্ষ্য।
আজকে ওনাকেও প্রশ্নের উত্তর দিতে হবে। উনি যার কাছে গিয়ে মাথা নত করেছেন অধিকারী পরিবারের কাছে, এই অধিকারী পরিবার শেষ দশ বছর বারো বছর ধরে পূর্ব মেদিনীপুরে রাজত্ব করেছে তৃণমূলের শাসনকালে। এই অধিকারী পরিবারের শাসনকালে হলদিয়ায় নতুন কটা শিল্প এসছে, কটা কর্মসংস্থান হয়েছে? মোদী সরকার বলেছিল, বিজেপি সরকার বলেছিল দু কোটি চাকরি হবে প্রতি বছর, দশ বছরে কুড়ি কোটি চাকরি হওয়ার কথা। ওনাকে আজকে এই প্রশ্নের উত্তর দিতে হবে, সে কুড়ি কোটি চাকরি, সে কুড়ি কোটি চাকরি কোথায় গেল? এ প্রশ্নের উত্তর তৃণমূলকেও দিতে হবে। দিব্যেন্দু অধিকারী পাঁচ বছরের জেতা সাংসদ, তৃণমূলের সাংসদ ছিলেন। দু হাজার একুশ সালের পরে দিব্যেন্দু অধিকারী বিজেপি না তৃণমূল, কালীঘাটও বুঝলো না, দিল্লিও বুঝলো না। পাঁচ বছর ধরে tamluk এর মানুষের জন্য এখানকার সাংসদ যিনি tamluk এর সাংসদ ছিলেন দিব্যেন্দু অধিকারী, তিনি কোন কাজ করলেন? আজকে তিনি বিজেপির জামা হঠাৎ করে গিয়ে পরে নিলেন। আর বিজেপির বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, আমি শুনলাম লোকজন এ প্রশ্নও ওনাকে করছেন যে চাকরি চুরি করা বিশ্বজিৎ কুণ্ডু কালনার বিধায়ক, বিজেপি তাকে প্রার্থী করেছিল, নিজের মুখে স্বীকার করেছিলেন, আর সেই চুরির বিচার করা বিচারপতি তাকেও বিজেপি প্রার্থী করেছে। খাদ্য আর খাদক এ দুজনে মিলে এখন কি করে একসাথে এক ঝান্ডার তলায় এলো? এ প্রশ্নের উত্তরও বিজেপির প্রার্থীকেই দিতে হবে।
বলছি সায়নবাবু, আপনি যে এলাকায় এখন প্রচার করছেন, যে বিধানসভা এলাকায় প্রচার করছেন, সেখানে মহাত্মা গান্ধী ইউনিভার্সিটি গড়ে ওঠার কথা ছিল, মুখ্যমন্ত্রী সেখানে অনেক তৈরি প্রতিশ্রুতি হিসেবে শিলান্যাস হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই ভিত্তিপ্রস্তর স্থাপন ছাড়া কিছুই হয়নি।
হুম হুম এ স্বাভাবিক তো।
কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন উনি ব্যাগে করে শিলা নিয়ে ঘুরতেন, যেখানে পারতেন টুকটাক করে একটা করে শিলা পুঁতে দিতেন। আর সরকারে আসবার পরেও ওখানে অমুক ইউনিভার্সিটি করে দেবো, ওখানে অমুক হাসপাতাল করে দেবো, ওখানে ডবল ডবল চাকরি দিয়ে দেবো, ওখানে ব্যবসা করব, ওখানে শিল্প করব, কোথায় নাকি ইস্পাত শিল্প করছিলেন, কোথায় কিছুই তো নেই, কিছুই তো নেই। মহাত্মা গান্ধী ইউনিভার্সিটির কথা বলছেন, আমি খালি আপনাকে একটাই কথা বলছি, বিজেপির প্রার্থী কলকাতায় বসে ছদিন আগে বললেন মহাত্মা গান্ধী নাকি মহাত্মা গান্ধীর খুনি নাথুরাম গডসে, উনি বুঝতে পারছেন না উনি কার পক্ষ নেবেন। চার দিনের মাথায় tamluk এ এসে গান্ধীজির মূর্তিতে গিয়ে মালা পরাতে হচ্ছে। এ দ্বিচারিতা কেন, কিসের জন্য, কোন কারণে? কে আপনাকে গাইড করছে? কার গাইডে আপনি ভুল পথে চলছেন? আমাদের কিছু না উনি ভুল পথে চললে, কিন্তু একজন প্রাক্তন বিচারপতি উনি বুঝতে পারছেন না যে রাষ্ট্রপিতা জাতির জনক তিনি হচ্ছে ওনার কাছে প্রিয় নাকি যাকে তারা খুন করলো নাথুরাম গডসে তার প্রিয়। আর এই কথা বলবার পরে গান্ধীজির মূর্তিতে মাল্যদান করতে হচ্ছে। মেদিনীপুরের মাটি স্বাধীনতা আন্দোলনের মাটি, সতীশ সামন্তের মাটি, এই মাটি তাম্রলিপ্ত সরকারের মাটি, ক্ষুদিরামের মাটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি। এ মাটিতে কোনো দোগলাবাজ, এ মাটিতে কোনো জুলুমবাজ, এ মাটিতে কোনো জমিদারি যারা করবে মনে করেছে বারো তেরো বছর ধরে কারুর ঠাঁই নেই।